আইজও গতকাল কোন ফরুকর খবর খাইলকুর খবর আছে না নি? করিমগঞ্জ নাম হয়ে গেছে শ্রীভূমি, হইছে না হইছে না? ঘটনা কিতার লাগি কার কারণে হইছে? আমরার কারণে। সরকারে কিছু করছে না তো, কারণ আল্লাহর যাতে কইছেন না মান আদা লি ওয়ালিয়ান, নবীজি ফরমাইছেন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যদি কোনো মুমিন বান্দারে কোনো মানুষে যদি কষ্ট দেয় তাহলে আমি আল্লাহ জিহাদের লাগি তৈয়ার হয়ে যাই। আমি আল্লাহ আমার লগে খেয়ে জিহাদ করি পারতাই নাই, তাইলে আমার লগে যদি তোমরা জিহাদ করার ক্ষমতা নাই তাইলে আমার মুমিন বন্দারে তোমরা কষ্ট দিও না, তাইলে মুমিন রে কষ্ট দিও। আল্লাহ আমারে তুমি ফৌরিও না, আমি ছাড়া তোমার যাইবার কোনো জায়গা নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি ছাড়া ইবাদতের লায়েক কোনো মাবুদ নাই। যদি আমি ছাড়া ইবাদতের লায়েক কোনো মাবুদ হই না, তাইলে আমারে যদি তুমি পাইতে হয় তাইলে তুমি হালাল ভাবে যদি আমারে ডাক দেও তাইলে আমারে হইবাই, আর যদি হারাম খাইয়া আমারে ডাক দেও তাইলে তুমি আমারে পাইতাই নাই। ভাইজান, আজ দুনিয়ার জমিনও আমরা দেখি আর যেদিকে যাই আর দেখি আর মুসলমান হল বেইজ্জত হইতরা। আজ ইসরায়েলের মধ্যে মানুষে দুঃখ পাইতরা, মানুষের মারিয়ে মুসলমান হলরে মারা হওয়ার। ভাই, আল্লাহর যতর কানুন এই কথা নাই যে একজন নেককার মানুষ হইয়া থাকে তাহলে তারে আল্লাহ শাস্তি দিতা নাইলা নাই, অর্থাৎ আল্লাহ গুনাহগার শাস্তি দিবা। আর গুনাহগারের গুনারে যদি কোনো মানুষ হিয়ালিল মুনকর করে না, অর্থাৎ নিষেধ দেয় না, তাহলে তার লগে শাস্তি আইব। আর তার শাস্তির লগে যখন আইব আল্লাহ এক ঘর করি আইতো না, লগে বালা মানুষের ঘর আইব। এর লাগে দুনিয়ার সারা মানুষ না ফরমান আমরা হয়ে গেছি কি, ওয়ার কারণে শাস্তি তারার উপরে হইছে। তারা মুজাহিদিন হল, তারারে শাস্তি হওয়ার কথা নাই, অর্থাৎ আল্লাহ তারারে পরীক্ষার লাগি ফাটাইছেন, আর আমরার গুনার কারণে তারার শাস্তি হওয়ার। আল্লাহর যত নবী যে ফরমাইতরা এক দেশের মানুষের যদি না ফরমানি করাইন আর তারার উপরে যদি শাস্তি আয় না, তাইলে গোলাম মনে করিও না তুমি নেককার, কারণ তোমার গুনার বোধ আসর অনেক বালা মানুষের হালাক করে লইব, আর লাস্টে তোমার ধরব, তুমি বাঁচতে পারতাই নাই। আজ যদি দুনিয়ার ইতিহাস তুকানি যায় তাহলে বড় বড় মুসলিম মালিক সকলের মধ্যে শাস্তি হর, আমরার শাস্তি হর না। ভাইজান, আমরার শাস্তি হর না, আমরার এমন ভাবে শাস্তি শুরু হইব যেদিন আমরা ওয়াসিল হনেওয়ালা কোনো মানুষ হইতো নাই। আজও গতকাল কোন ফরুকর খবর খাইলকুর খবর আছে না নি? করিমগঞ্জ নাম হয়ে গেছে শ্রীভূমি, হইছে না হইছে না? ঘটনা কিতার লাগি কার কারণে হইছে? আমরার কারণে। সরকারে কিছু করছে না তো, কারণ আল্লাহর যাতে কইছেন না মান আদা লি ওয়ালিয়ান, নবীজি ফরমাইছেন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যদি কোনো মুমিন বান্দারে কোনো মানুষে যদি কষ্ট দেয় তাহলে আমি আল্লাহ জিহাদের লাগি তৈয়ার হয়ে যাই। আমি আল্লাহ আমার লগে খেয়ে জিহাদ করি পারতাই নাই, তাইলে আমার লগে যদি তোমরা জিহাদ করার ক্ষমতা নাই তাহলে আমার মুমিন বন্দারে তোমরা কষ্ট দিও না, তাহলে মুমিন রে কষ্ট দিও না। তাহলে মুমিন খেয়ে ওখানে আমি সিনা লাগবো। মুমিন হইতে হইলে আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহর ইবাদত করা লাগবো। আল্লাহ যদি ইবাদত করতে হয় তাহলে আল্লাহর হক হিসাবে মানা লাগবো, আল্লাহর নবীর তরিকারে মানা লাগবো। নবীর তরিকায় যদি মানি তাহলে আমানতু বিল্লাহ, তারপর আমি আইলাম আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আই আমানতু বিল্লাহি ওয়া মা জাআ মিন ইনদিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লাহ যত জিনিসের উপরে ঈমান আনার কথা কইছেন সারার উপরে আমি ঈমান আনলাম। আমার আল্লাহ নামাজ পড়ার কথা কইছেন, যদি আমি নামাজ পড়ি তাহলে আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহ রোজা রাখার কথা কইছেন, যদি রোজা রাখি তাহলে আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহ হজের কথা কইছেন, যদি হজ করি তাহলে ঈমান আনলাম। আল্লাহ যাকাতের কথা কইছেন, আমি মালদার যাকাত দেই তাহলে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। আমার আল্লাহ কইছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তুমি দেন ব্যবসা করো তোমার তান লাগি হালাল, আর সুদ খাইও না, সুদ খাওয়া হারাম। তাহলে আমি যদি আল্লাহর ইবাদত করিয়ে থাকি, আল্লাহর উপরে ঈমান আনি, তাহলে আমি ব্যবসা করবো, সুদ খাইতাম নাই। যদি সুদ খাই তাহলে আমি মুমিন নাই। আমার আল্লাহ কইছেন আমি মানুষে কষ্ট দিতাম না, আমি দেই না, আমি ঈমান আনছি। আমার আল্লাহ কইছেন আমি বিয়াত বাঙ্গানি দিতাম না, দেই না, আমি ঈমান আনছি। আমার আল্লাহ কইছেন চুরি করতাম না, চুরি করি না, আমি ঈমান আনছি। আমার আল্লাহ কইছেন আইল ঠেলিতাম না, ঠেলি না, আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লাহ কইছেন বনিন্তর হক মারতাম না, আমি মারি না, আল্লাহর উপরে ঈমান আনছি। আমার আল্লাহ কইছেন ফুফুন্তর হক ফরাইজ যেগুলো আছে এগুন তোরা মারতাম না, মারি না, আমি আল্লাহর উপরে ঈমান আনছি। তাহলে আল্লাহর জাতর লগে সম্পর্ক করতে হইলে আল্লাহ যত জিনিসের উপরে ঈমান আনার কথা কইছেন সারার উপরে যদি আমি ঈমান আনি তাহলে আমি ঈমানদার। মাত বুঝা গেছে নি?
জি।
যদি এখন সারা হিসাব করা যায় ভাই কজন টিকিমু, এক আধজনে হাত তুলো চাই, টিকিমুনি এক আধজন মাতনা কিতার লাগি?
এক মুশকিল হইব একজন টিকা।
তাইলে আল্লাহ রাজা পাইতো নি না আল্লাহর দয়ামায়া আইতো? আল্লাহ তো আমরা রিজেক দিয়া যাইতরা নানি, শুক্রিয়া আদায় করি।
জি
চব্বিশ ঘন্টা শুক্রিয়া আদায় করলে হইতো নাই। ঔখলর রিজেক দিলা দিলা মালিকে কুত্তা ফালিলে কুত্তারে দে, বলকে কুত্তা আরো বালা, কুত্তা আমরা থাকি আরো বালা, হে তার মালিকর লাগি জান দিলায়, মালিকর লাগি জান দেয় না দেয় না?
জি।
রাত সুর আই গেলে ক্ষমতা আসেনি সুরে সুরি করিলেই তো মালিকরে চালাইব, ওয়ালো ফাল দি হজারও যাইব, সুরর লগ হইয়া যাইব। তাইলে সুরে তার মালিকের লগে অফাদারি করে না বেইমানি করে?
ওফাদারি।
মাতো না, ওফাদারি করেননি না আমানতদারি করে না বেইমানি করে? আইজ আল্লাহ আমরা মুমিন বানাইছেন, আপনার মালিকের লগে কতটুকু আমরা ওফাদারি করি আর মালিকের কতটুকু আমরা মাত মানি আর কজনে আমরা নামাজ পড়ি আর কজনে আমরা হজ করি আর মাল দ্বারা মারে মাল আল্লাহ দিছইন, ফুড়ি দুকু দিলাইছেন বিয়ার লাখ, এখন কই আর না না ফুড়িন তোর বিয়া না দিলে আমি যাইতাম না। ফুড়ি যখন দিছইন তাহলে এগুর জোর আল্লাহ দিছইন না দিছইন না?
জি।
নত না কিতার লাগি দিছইন? এগুর বিয়া হইব না হইতো না?
ওই তো।
যেদিন তার ফয়সলা আছে সেদিন হইব। হজর ফরজ আমার রইছে না নি?
জি।
আমি গেলাম না ফুড়িন তোর বিয়া দিলাম, বেড়া লাগি গেলে পয়সা শেষ হয়ে গেল গিয়া, আমার ফরজ রইছে নি না রইছে না?
রয়েছে।
বাদে হকি রইলে তো ফরজ তো রয়ে গেছে নানি, যদি আমি আদায় করি না তাহলে আমার মুমিন দাবি করার কোনো হক আছে?
জি জি
আফসোস লাগে আমরার। ও বর্তমানে আরো একটা জিনিস শুরু হয়েছে, আপনারা আমারে খারাপ পাইবা, উমরা হজ, এগুলো লামসাম এক দুকা, আমারে ভুল বুঝবা না। হজ ফরজ হে বেটা যার না, উমরাত যার গিয়া উমরা আজি নাম তৈতাইনি তারে মাতনা কিতার লাগি জেগে উমরা উমরা করিয়া ইয়া তো তার নাম লগে আলহাজ লেখা নানি, ওতারও লেখিলে জানি উমরা আজি
জি উমরা জি
লেখা লাগবো তো, কারণ তার উপরে হজ ফরজ হয়ে গেছে না, হজ ফরজ নিষেধ হয়ে দিবনি। আরে ভাই, একজনে যদি উমরা আদায় করিলায় আর হজ ফরজ যদি তাকে আদায় হইব নি, কখনো তো আদায় হইত নাই, তাহলে হেবেটাই এত হাজিও তো লেখিলার নানি।
জি হ্যাঁ
একজনে মিশর এক আলিম গেছিলাম আমরা রবাজত, তার নামর লগে লেখি দিছইন আলহাজ মৌলানা অতা। তো মিশরের একজন মানুষে জিকাইলা যে আপনি ইকান কিতা লেখলায়? বলে আলহাজ। কিতার লাগি লেখলায়? বলে আমি হজ করি আইছি। বেটারে জিকাইলা তোমার নাম কিতা? বলে নমাজি তৈমুস।
নমাজি
তোমার নাম কিতা? নমাজি তৈমুস। আর কে জিজ্ঞেস তোমার নাম কিতা? বলে জকাতি তৈমুস, জকাতি রফি। এখন যদি নমাজ হজ যাওয়ার পরে আলহাজ লেখা লাগে, তে নমাজ পড়া লাগে, তাহলে তো নমাজই লেখা লাগবো না নি, জকাত দে জকাতি লেখা লাগবো না নি।
জি রাতে লেখা
নফরত করছেন, ঘৃণা করছেন যে হজ আল্লাহ ফরজ করছে এগু আদায় করতায়, ইনো লেখবার কাম কিতা? আমরা তো লেখি আর বরকতর লাগি, ঠিক আছে বুজুর্গ বরকতর লাগি লেখছেন, এলকু যারা লেখইন অহংকারর লাগি লেখইন, অহংকারের লেখাই না।
অহংকার লাগে
আলহাজ আলহাজ আমি হজ করি আটা বান্ধি আইছি, হজ করছো বালা কথা, আল্লাহর বাড়ি ঘর দেখিয়ে আইছো, বেহেশত যাইতায়। আল হজ্জুল মবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে হজ মবরুর করবো তার ঠিকানা এক জন্নত ব্যতীত কোনো প্রতিদান নাই। হজ করিয়া দাড়ি কাটের জন্নত পাইলিবি নি রে? আল্লাহ তৈছ নি তোর লাগি জন্নত খান, আল্লাহর বাড়ি ঘর দেখে এমনে মাররে হেমনে মাররায়। উমরা হাজি যারা আসেন, আমি এখানে যতজন বেশিরভাগ উমরা হজ জোয়ান হল যাইতরা, নয়া নয়া কারবারি হয়েছে এরা যাইতরা, যাও আমার কোনো আপত্তি নাই, বালা কথা, আমার তৌফিক নাই তাই আমিও গেলাম মনে।
জি
যখন উমরা আল্লাহর বাড়িঘর দেখি আইলাইতে হজ নমাজ কিন্তু ফরতায় নানি, কয়দিন আইয়া হলে গুল তো কি গু দিলা, যে মাথাত পাট্টি চুল নানি, চুল তো নাই, খামাইয়া আইছে, সুন্দর গুলমুল দেখা যায়।
জি হ্যাঁ
আর যেগুলা চুল লম্বা হয়ে গেলে গু হয়ে থই দিল, ওই তো তার উমরা শেষ হওয়া শুরু হয়ে গেল নানি।
উমরা
কয়দিন মসজিদে গেলে এর মধ্যে নাই, ফটো তারে ফার মুসফা করে মনাকা করে, টাইমে আগায় আর মুতার সময় মুসফা করে। হে উমরা হাজি এখন প্রকাশ হইতো বালা জিনিস, উমরা বালা জিনিস, আমার ভুল বুঝিও না। উমরা হজ আল্লাহ তো দিছে করতাম, হজ করার মতলব হইল নি আমার মেইন হজ আমি ছাড়ি দিতাম, হজ করার মতলব হইল নি আমার মেইন হিল মাফ হয়ে যাব, হজ করিয়া আবার মতলব হইল নি এক সপ্তাহ আমি নমাজ পড়তাম আর বাদে নমাজ বাদ দিলাইতাম, ওগুইল নি আমার মতলব।
জি জি
তাহলে আমার আমারে খারাপ পাইবে ফাও কোনো অসুবিধা নাই। বেশিরভাগ যারা উমরা হজ করিয়া আইতরা এরা যেগুন লইয়া যাইতরা বেশিরভাগের হালাল হইছে নাই।
দিলাইও আমারে কাফির ফতোয়া, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, তোমার কাফিরি আমি কাফির হইতাম নাই। বেশিরভাগর আমার জানা মতো উনিশ জন মানুষ আমি বরাকভ্যালির মধ্যে উমরা হজ করে পাইছি, উমরা উমরা আজি পাইছি, উমরা আজি সাকা বাচ্চাই উনিশ জন আমি পাইছি, উনিশটার উনিশটা বেজালি পয়সা লিয়ে গেছে। আমার জানা মতো দেখুন তোর কথা আমি কইয়ার অনেক হাজি হওয়ার পরে আমি মুসাফা করার যাই না। একজনে কইলে আল্লাহর বাড়ি করে দেখিয়ে আইলাম, আমার বাড়ি মুসাফা করলাম না, বলে আল্লাহর বাড়ির দিকে আটা বান্ধি আইসনি তোমার লগে মুসাফা করতাম। জেগে কইলেইতে পারছি আমি আল্লাহর বাড়ি ঘর দেখে আইছি, আমার লগে মুসাফা করলাই না আইয়া, এর অর্থ হইল আমি আটা বান্ধি আইছি, এর অর্থ হইল তো আমি আটা বান্ধি আইছি না নি, তোর আটা দিয়ে আমি আর দিতাম না, তোর তোর উতইন থাক। বর্তমানে বেশিরভাগ আমারে খারাপ পাইতে পারো, আমি খুব টেঙ্গা এখন নাফাক এক মানুষ, নাফরমান এক মানুষ, এই জমানার মধ্যে কোনো নাফরমান দেখতে হয় আমারে দেখিলেইও গুণা মাফ হয়ে যাইব, ওলা নাফরমান আমি, তোমার গুণা আমার কাছে আই দিব। আমার বিজাজি এগুলো ধরে না। টাউরিস্ট করলে বার করছেন তার ব্যবসার লাগি, আর আমরা মেইন পয়সালা মানুষ যারা, এরা তুমি তেনা না বুঝিয়া তারা গিয়ে উমরাত তোমার তান হজ হজ গলাত রয়ে গেছে গিয়া, এই হজ কখনো মাফ হইতো নাই তো যদি তোমার আল্লাহ হজ পড়িয়ে মাফ হইব নি। আর গেছো বালা কথা আই আল্লাহ নমাজ গুনতা ফরতায় নানি, নমাজও ফড়রায় না, তাইলে শরীয়তর হুকুম লইয়া খেইর খেলারায় নানি তুমি, তাই শরীয়তর হুকুম লইয়া খেইর খেলারায়। উমরাত গেছো বালা কথা, উমরাত নবীজি উমরা করছইন, উম বালা জিনিস হইছে নানি, তাহলে বালা জিনিসের আসল কথা বালা দিও কখনো তো আইতো নাই, তুমি যেগুলো লিয়া গেছো তখন কিতা ডাইরেক্ট তার বাইর গুয়ার পয়সা লিয়ে গেছে কি কিনা, আইতে আইয়াও দিছে না যাইতেও দিছে না, আইয়াও যাইতেও দিছে না, আইয়াও দিছে না, কইছেও না, উমরা আজি হইয়া আই গেছে গিয়া। আল্লাহ বই দিছেন তোরে মাফ করে দিবার লাগি। আল্লাহ কিতা বনি জামাইনি রে, যে তান বাড়িত গেছে গিয়া তাই মাফ করে দিলেই বাইন বনি জামাইনি আল্লাহ বলে না আমার হালা আমার বাড়িতে আইয়া গেছে মাফ। আল্লাহ রে আল্লাহ হিসাবে মানা লাগবো, আল্লাহ খেডির কোনো জাত না, তার হুকুম রে হুকুম হিসাবে মানা লাগবো। আফসোস লাগে এই সমস্ত জিনিস যে আল্লাহ খেয়ে আর বন্দা খেয়ে কোনো আমরা পরিচয় নাই, আল্লাহ খেয়ে গুলাম খেয়ে আর মাহবুদ খেয়ে আমার কাছে কোনো পরিচয় নাই। এই কোন ধরনের ইবাদতের মধ্যে আমি লাগলাম? কিয়ামতের আলামত জাহির অন্য কোনো জাহির না। হযরত শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁয়ষট্টি ইংরেজিত কইছেন যে কিয়ামতের নিশানি সারা আমি দেখি, আর যদি এখন তাই জিন্তা তাকলা কইলা অনেক কিয়ামত বসবাস করি। আর যাও পাক্কা মাত মাতি লাইছি, খারাপ পাইতে পারো, এক সারা পাইও যে আমি যে মাফ চাইয়ে কুশ করমু ই খারবার হইতো না। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। ও যারা মালদার হলুমরা করিয়া আইছো, আমার কথা বেজার হইও না, একটাবার বুঝিও, বুঝি আল্লাহর কাছে তওবা করিও, আল্লাহ মাফ করে দিলেই বা। আর তওবা করো না তোমার উমরাই তোমার দুজখ লিয়ে দিব।
তার হক কিন্তু দেওয়া লাগবো না লাগতো না? যার বেটার পয়সা লইয়া গেছে দেওয়া লাগতো না লাগতো না? হজ করিয়া গেছে কি বেটার পয়সা দিছে না, হজ করিয়া আইছে। যে বেটায় পয়সা পাইতো ও বেটা গেছে দেখাত, দেখাত গিয়া কইছে বাইরে তোর কাছে তো আমি, আমার কাছে তো আমি তো তোর কাছে পাইতাম না নি টেকা, তুই কিতার লাগি আমার খইয়া গেলে না, আমি বড় জবর খান্দিছে, তুই হজ গেছত আমার খইয়া গেছত না, আমি খান্দিছি টেকার লাগি নাই, আমি ওখানটা কইতাম আসলে যে তুই আল্লাহর বাড়ি গরো যারে, তুই আল্লাহর গরো গিয়া ও কথা খান্দা দোয়া করিস, বলে রে বা আল্লাহ আমার এক ভাই বিপদই তার কত টেকা আমি মারি দিছি পারছি না, ও মাহবুব তোমার গড় খানো আইয়া তোমার যতর কাছে আমি খুঁজি আর আমারে তোরা টেকার কুদরতি লাইন থেকে তোরা টেকার ব্যবস্থা করে দেও, যাতে গিয়া আমি তার পয়সা গুণ আমি দিতাম পারি। সুবহানাল্লাহ। বেটা এখন আমি খান্দিছি ও কারণে, যদি তুন কাছে কোন দিন হজে যাইবে যদি আমি জানতাম, আইয়া তোরে আমি টেকার দাবি করলাম না, মানে আমি ও কথা কইলাম মানে বাইরে আমার তৌফিক নাই আল্লাহর দরবারে হাজিরি দিতাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ জোরে তখন তোমরা যখন ডাক দিলাইছেন আল্লাহর গড় যখন তোয়াফ করবে ওই সময় ও কথা খান্দা কইস, বলে ও মাহবুদ আমি এক মানুষের অতটা টেকা আমি মারিয়া আই গেছি দিতাম পারছি না, তোমার দরবারও আমি আই গেছি রে বা আল্লাহ মাহবুদ, আমি যাওয়ার পরে তুমি আমার ও বেটার ঋণ গুণ মারবার আগে আমার মতখান করিও না। যদি ও কথা খান্দা তুই গিয়ে আল্লাহর দরবার হইতে তাহলে আল্লাহ তোরে তৌফিক দিল নে, তুই নো বাঁচিল নে, আর আমি গরিবে তোরা টাকা পাইলাম নে। সুবহানাল্লাহ। বেটা কত বড় কথা কইছে নানি, খর আমার দুঃখ কেন নাই, তুই আমার কইছত না, আমি তোর উপরে তুই মন করছ তুই নজর আমি টেকার তাকদা দিলাম মানে আমি তাকদা দিলাম না, মানে আমি ওখানটা কইলাম মানে জায়গা দিলা খুব মকবুল জায়গা আছে তাত গিয়ে দোয়া করিস আমার লাগি, বলে আল্লাহ বিপদের উদ্ধার করে দেও, আর ওকে আমার কাছে তোলা ভাই তো ওগুন তার লাইন করে দেও, তুই নো আজাদ হইলেও নে আর আমিও উদ্ধার হইলাম মানে, এর থেকে বড় ভালো আমার কিছু হইতে পারেনি নতনা গীতার লাগি।
সুবহানাল্লাহ। জি জি জি
তাহলে না হিদিকে নাই আমার নাম হাজি তো মানুষে জানাইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক কত ইংরেজিত হাজি করছইন, হাজি সাহেব মারা গেছইন, ও আল্লাহ তুমি জন্নত থাকি ফেরেশতা সকল জলদি জলদি ফাটাইয়া দেও, এরা এরা ডাইরেক্ট নিয়ে জন্নত হারাইয়া থই দিতা।
সুবহানাল্লাহ।
সুখ সংবাদ তালিব সয়াকার সুয়ার কো সুখ অর্থ কিতা দুঃখর সংবাদ নানি, আর এরার দেখু জানানি দন্তীয় শহর সুকার সুয়ার কো সুখ সংবাদ, মানে ফরিস্তা সকল জলদি জলদি তারা নিয়ে হারাইতা ব্যস্ত হারাইবা উফতার উফতা নিয়ে তো হারাইবা, ব্যস্ত হারাইবার কোনো মাত নেই।
দুঃখ
এরে ও হাজি হল আইয়া অহংকার খররায় হাজি হল অহংকারী করিও না, আল্লাহর বাড়ি যে বাড়ি দেখি আইছে এই মানুষ মাটি হয়ে যেত, আল্লাহর বাড়ি যেন দেখি আইছি মাটি হয়ে যেতায়, কারণ আল্লাহ তোমার তান গোরখান দেখাইছেন, তুমি তান গুলাম হয়ে যেতা মাটির মতো মিলিয়া রইতায়, অহংকার আয় দিলে মরি যাইবে। ওর বড় বড় বুজুর্গ হল অহংকারীর কারণে আল্লাহ পরীক্ষা ফেলাইছে। আবু আবদুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তান মুরিদ হল তাই একবার হজ করার মধ্যে দায়িত্ব যা তার মুরিদ হলের মধ্যে কোনো সাধারণ মানুষ নাই, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আর শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ তার মুরিদ হল খলিফা।
যাওয়ার সময় রাস্তার মধ্যে গিয়া এক খ্রিস্টান বস্তির মধ্যে হামাইলা, হামাইয়া দেখলাম মানুষে পূজা করতরা, অনেক মানুষে পূজা লেংটা উলঙ্গ হইয়া পূজা করতাম বিভিন্ন ধরনের। তখন তাই মনে মনে হইলা, ইয়া আল্লাহ, আমার আল্লাহর যাতে অত পাক বানাইছেন, অত বালাই খালিম বানাইছেন, নেক মানুষ বানাইছেন যে আমি এই সমস্ত মানুষ থেকে আমি বালা। বাদ বাদ মাতিছেন না, তাই কইছেন এই সমস্ত মানুষ থেকে বালা। আল্লাহর যত গুসা হয়ে গেছে কি, যদি এটা না ফরমানি খড্ডা না ফরমানি তারা ইচ্ছা করি না, তারা জানেন না এই জিনিস না ফরমানি, তারা যদিও মাহবুদের পূজা করতা, মূর্তিরে পূজা করতা, তারার সামনে কোনো মানুষই গিয়ে কোনো দিন এই কথা তবলিগ করে নাই যে মূর্তি ফরা মূর্তি পূজা করা হারাম, গতিকে তারা এই কথা জানেন না, না জানিয়ে পূজা করতা। এর বাদে তুমি এলামি করি লইলা, গতিকে তোমারে আমি ছাড়িয়া দেই আর না। ও বস্তির মাঝখানে দিয়ে যখন যাওয়া শুরু করলাম, নমাজের সময় হয়ে গেল, নমাজের সময় হয়ে গেল, সারা উজু করাত লাগলা, তাই উজু করছেন, উজু করিয়া জায়গার থেকে উঠইন না, সারা নমাজ লাগি গেছেন, তাই জায়গার মধ্যে বই রইছেন। শিবলি নোমানি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, আপনি বই রিলাই গীতার লাগি? বলে দেখ রাইনি, এক বাড়ির এক বাচ্চার বাড়ির থেকে, অর্থাৎ ধনী এক মানুষের বাড়ির থেকে তার এক ফুড়ি বাড়াইছেন, আর এক জায়গার মধ্যে নলকূপ আছে, নলকূপের মধ্যে পানি নিতে অত্যন্ত সুন্দর যুবতী। এই যুবতীর ভাই যখন তাই চাইছেন, চাওয়ার পরে তান ফেরেস্তা হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। মুরিদ রে কইছেন, নোমানি রে কইছেন, শিবলি তুমি আর কইও নাই, ফুড়িটারে দেখার লগে লগে আমি বুঝাইলাম আমার দিলত থেকে একটা ফটোর মতো সরু ফাঁকির মতো ফাঁকি বাড়াইয়া গেছে গিয়া, অর্থাৎ ইমান বাড়াইয়া গেছে কিনা, নাউজুবিল্লাহ।
বিল্লাহ।
তারারে কইলা তুমি তাই যাও আল্লাহর দরবার, আমি যাইতে পারতাম না, আমার দিল পাগল হয়ে গেছে, এই ফুড়ি ঘুরে আমি বিবাহ করা লাগবো। অত বড় মানুষ, যে সময়ে দশ থেকে বারো হাজার উপরে কোনো ফিরর কোনো মুরিদ নাই, ওই সময় আবু আব্দুল্লাহ আব্দুল রহমতুল্লাহ আলাইহির ত্রিশ হাজার মুরিদ হল আসলা আর বারো হাজার খলিফা হল আসলা।
আল্লাহ।
অত বড় বুজুর্গ আর বাদেও যখন পাগল হয়ে গেছেন, তারা তারার হতে হজর হজর রাস্তা ধরে লইছেন। আর তাই ও বেটার বাচ্চার বাড়িতে গেছেন, অর্থাৎ ধনির বাড়িতে গেছেন, গিয়া কইছেন, ও খ্রিস্টান বেটা, আমি আইছি, তোমার ও যে মেয়ে এখন ফানিয়ে নাত গেছেন, এনে আমি বিবাহ করতাম, তুমি আমার লগে বিবাহ দিবাইনি? নাউজুবিল্লাহ। এই কথা তখন কইছেন, করার লগে লগে বাচ্চাই দেখছেন, এই বাচ্চাই বড় বড় এক শিকার লাগছেন, এই তো কোনো সাধারণ মানুষ নাই, মুসলমানের বড় এক হলি, এন লগে যদি আমার ফুড়ি বিবাহ দেই না তাইলে খার লগে দিতাম। লগে লগে কইব, ও মুলাই বেটা, তোমার লগে আমার ফুড়ি বিবাহ দিব, শর্ত হইল ফইলা তোমার নবীর যে লেবাস আছে ওগুনটা খুলি লইতাই। নাউজুবিল্লাহ। লগে লগে তাই নবীজির লেবাস খুলি লইছেন।
নাউজুবিল্লাহ। আল্লাহ।
এরপরে দুইটা কাপড় দিছেন, একটা কাপড় হইল প্যান্ট আর একটা কাপড় হইল শার্ট, অর্থাৎ খ্রিস্টান ওগুলোর দুইটা ড্রেস দিছেন। আসসালামু আলাইকুম। ভালো।
দুইটা ড্রেস দিছেন, দেওয়ার পরে ওগুন ফিন দিছেন, ফিন্দার বাদে কইছেন তোমার লগে আমার মেয়ের বিবাহ দিমু শর্তর উপরে, আমার ঘরের সামনে এক ফাল শুকর আছেন, শুয়োর আছেন, ওগুন ধরে ফাড়নিয়া খাবাইতাই, আর দুপুর বেলা তুমি একবার আইবাই, আমার বাচ্চাই মহলের মধ্যে কয়েকজন রাজকন্যা অকল আছেন, এরারে নদীত নিয়া তুমি গোসল করাইবা, তাই মানি লাইলা। তখন শুয়োর গুণ লইয়া ফাড়র মধ্যে গেলা, ওগুন ধরে খাবাইতরা। দুপুরি বেলা আইলা, আবার পরে রাজমহল থেকে রাজকন্যা এখন সুন্দরী মেয়ে সকল বার হইছেন, এরা নদীর মধ্যে গেছেন, নদীর মধ্যে থোড়া গরম পানি আনাইবা, নদীর মধ্যে গেছেন, এরা উলঙ্গ হইয়া গোসল করছেন, আর এরা উলঙ্গ হইয়া গোসল করার পরে তাই এরার বাই চাইছেন, এরার ছোট ছোট কাপড় যেগুলা ওরা নদীর ঘাটের মধ্যে তৈছেন, তোয়ার পরে তাই নগুন তোরে দইছেন, দইয়া তাই নিয়ে নদীর মধ্যে দিছেন, এরপরে তাই গেছেন। এইভাবে শুকর রাখাইতরা হজর মৌসুম শেষ হয়ে গেছে কি, শেষ হওয়ার সময় শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বাড়িতে গিয়ে বড় জবর তওবা করলা, খান দিলা, কইলা ইয়া আল্লাহ আমরার শেখর হাল বেহাল হয়ে গেছে রে বা আল্লাহ, তুমি তানে মাফ করে দেও, তুমি তানে হেদায়েত করে দেও। খুব খান দিছে, খান দিয়া যখন দিন ঘুরিয়ে আইছেন, আবার পরে কইলা যাই আমার শেখর অবস্থা খান আমি দেখিয়া আই. শেখর সামনে গেলা, গিয়া দেখেন হাফ কাপড় উড়িয়া তেন শুকর রাখিতরা, তেন কইলা হুজুর আপনার খবর কিতা? বলে ও শিবলি তোমারে কইতাম পারতাম না।